আসসালামু আলাইকুম। দিনের শেষ মুহূর্তে, শেষ বিকেলে আমরা এখন চলে আসছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যবর্তী স্থান, যেটাকে আমরা জিরো পয়েন্ট বলি। আমি খুব কাছাকাছিই চলে আসছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যবর্তী স্থান, যেটাকে আমরা জিরো পয়েন্ট বলে থাকি। আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশে। বিষয়টা খুবই আমার কাছে মজাদার। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশের ভেতরে, বাংলাদেশের জমিতে। আমি যদি একটু সামনের দিকে আগাই তাহলেই আমি এখন অবস্থান করতেছি ইন্ডিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করতেছি ইন্ডিয়ার ভেতরে। এটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মেইন জিরো পয়েন্ট বলা হয়। এইখান থেকে এই পাশে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের ওই যে একটু দূরেই আমাদের গ্রাম, এইরকম। আর এই পাশে যদি আমরা অবস্থান দেখানোর চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া। কত সুন্দর। আপনারা লক্ষ্য করতেছেন এই যে চারপাশ সবুজ, এই পাশে সবুজ আর এই পাশে
একটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ করবেন। আর হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আজকের আমার বিকেল, পুরো বিকেলটা কেমন লাগতেছে একটু জানাবেন।
আমি আপনাদের সঙ্গে আরও একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি। তার আগে বলতে চাই যে আমরা যে যে স্থানেই আছি আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে সৃষ্টিকর্তার উপর। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আজকে মাঠের মধ্যে আসছি, আসেই লক্ষ্য করলাম যে এই যে দেখেন এই বয়সী ছেলে মেয়ে কত সুন্দর খেলাধুলা করতেছে, বাইরে ঘোরাফেরা করতেছে। কিন্তু দেখেন এই যে কতগুলো গরু একাই একাই হচ্ছে খাওয়াচ্ছে মাঠের মধ্যে। সবগুলা গরুই কি তোমার?
হ্যাঁ।
তোমার নাম কি?
সাইফুল।
সাইফুল। ও আচ্ছা। মানে তুমি কি একাই এগুলা সবগুলাই নিয়ে আসছো না সঙ্গে আর কেউ আছে?
না, খায়।
একাই নিয়ে আসছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কতগুলা গাভী আছে?
পাঁচটা গাভী, দুইটা বাছুর।
ও আচ্ছা আচ্ছা। কতগুলা, কত লিটার করে দুধ হয় এগুলার?
6 কেজি আর 3 কেজি হয়।
ও, একটা 6 লিটার আর একটা 3 লিটার। আচ্ছা আচ্ছা। তো এগুলা কি সবগুলা তোমাদের?
হয়।
ও আচ্ছা আচ্ছা। তোমার নাম কি বললা?
সাইফুল।
সাইফুল। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তুমি কি পড়াশোনা করো না?
করি।
কোথায় পড়াশোনা করো?
আমবাড়ি।
আমবাড়ি কোন স্কুলে?
মাদ্রাসা।
মাদ্রাসার নাম?
ফাজিল মাদ্রাসা।
আমবাড়ি ফাজিল মাদ্রাসা। কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
ক্লাস 6-এ পড়ো?
হুম।
আর স্কুলে যাও না? আজকে স্কুলে গেছিলা?
হয়।
কখন গেছো আর কখন আসছো?
9টার সময় গেছি আর 3টার সময় ছুটি দিছি।
ও, 3টার সময় ছুটি হয়েছে। 3টার সময় ছুটি হওয়ার পর তুমি এই যে গাভী নিয়ে আসছো এদিক মাঠের মধ্যে খাওয়ানোর জন্য।
হ্যাঁ।
তো প্রতিদিন কি স্কুলে যাও?
হ্যাঁ।
হুম।